কার্মো বাংলাদেশের সর্বপ্রথম একটা ব্র্যান্ড এই বেডিং আইটেমের জগতে এবং যার কোনো প্রতিদ্বন্দ্বী নাই।
হুম ওকে
যেই প্রোডাক্টগুলো লোকাল, এই প্রোডাক্টগুলো দেখেন, যখন আমি পা দিয়ে এই যে একটা মোচড় দিচ্ছি, দেখেন কোয়ালিটিটা দেখেন।
জি ও দেখা
বাট একটা ব্র্যান্ডের প্রোডাক্টে দেখেন আপনি আপনি যেভাবে খুশি সেভাবে, আপনি এইভাবে যেভাবে খুশি চেক করা প্রয়োজন, যতক্ষণ খুশি ততক্ষণ চেক করবেন, বাট এক বিন্দু পরিমাণ স্পট নাই।
হুম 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 এই যে উঠে গেছে, কোনো স্পট নেই,
সেটা হচ্ছে লোকাল ফোমগুলোর ওয়েট বাড়ানোর জন্য বিভিন্ন পাউডার বা কেমিক্যাল ইউজ করে ফোমটার ওয়েট বাড়ায়।
হুম ওয়েট বাড়ায়। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু তাদের নতুন শোরুমটা কিন্তু সাজানো হয়েছে। আগের শোরুমটাতে নতুন করে ডেকোরেশন করা হয়েছে আর কি। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চমৎকার সব কাভারের কালেকশন এবং কি ফোমের কালেকশন, এবং দেখানোর চেষ্টা করব আরও আপনার বাসার জন্য যত ধরনের সাজানো যত আইটেম লাগে সব ধরনের আইটেমগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে কিন্তু আছে এই শোরুম থেকে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের এই যে আজকে যে foam কাভার এইগুলো দেখাবো আমরা, এগুলোর কোয়ালিটি এবং প্রাইসগুলো। ভাই শুরুতে আজকে সর্বপ্রথম আমাদেরকে কি দেখাবেন বা কোনটা দেখাবেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
জি অবশ্যই। হুম ওকে ওকে আচ্ছা,
আরও সহজ হচ্ছে দয়াগঞ্জ পানির পাম্পের ঠিক সামনে,
একবার দয়াগঞ্জ পানির পাম্পের ঠিক সামনে।
ঠিক সামনে হ্যাঁ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও ডিটেলসে সহজে বলে দেব, ঠিক আছে।
আচ্ছা হুম ওকে ঠিক আছে। আজকে সর্বপ্রথম কি দেখাবেন, foam দেখাবেন না কাপড় দেখাবেন?
আমি সর্বপ্রথম আজকে foam দেখাবো, তারপর আমি একটু বলে রাখি আমাদের দোকানটা কিন্তু হচ্ছে একের ভিতর সব, মানে আপনি একটা দোকানে আসলে বেডিং আইটেমের সব কিছু পেয়ে যাবেন।
ওকে, একের ভিতর সব সব কিছু পেয়ে যাবেন,
এখানে আপনি foam, foam কাভার, mattress, পর্দা, বেডশিট সব কিছুই আছে।
সব কিছু আছে।
বাট স্পেশালি আজকে আমরা কিছু ব্র্যান্ডের আইটেম নিয়ে কথা বলবো।
ওকে আচ্ছা
ব্র্যান্ডেড foam নিয়ে কথা বলি প্রথমে।
হুম
সো ব্র্যান্ডের মধ্যে হচ্ছে আমি যদি বলি কার্মো।
কারণ
কার্মো বাংলাদেশের সর্বপ্রথম একটা ব্র্যান্ড এই বেডিং আইটেমের জগতে এবং যার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, মানে এক একচ্ছত্রভাবে তারা বিজনেস করে যাচ্ছে বাংলাদেশে।
হুম আচ্ছা ওকে
এবং কার্মোর উপরে যেই মানে প্রোডাক্ট, মানে এটা আসলে যিনি ইউজ করবে, যারা ইউজ করবে একমাত্র তারাই বলতে পারবে এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে।
হুম আচ্ছা, মানে বলা যায় এইভাবে যে আসলে কার্মের উপরে প্রোডাক্ট হয় না।
হয় না, মানে ওয়ান কাইন্ড অফ এটাই বলা যায় যে কার্মো আসলে নাম্বার ওয়ান ব্র্যান্ড বাংলাদেশে।
আচ্ছা, এই জন্য হ্যাঁ ওকে ওকে
সো কার্মোর ফোমের মধ্যে হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি যে ফোমটা, সেটা নিয়ে আমরা কথা বলি প্রথমে।
ওকে four G ওকে হুম
এটা হচ্ছে Karmo four G. Karmo four G এইটা কার্মোর মধ্যে মানে প্লেন ফোমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ফোম এবং hundred percent rubber, hundred percent rubber Karmo four G, ঠিক আছে।
একবারে সবচেয়ে থেকে best. Okay hundred percent rubber. Okay Karma four G.
এবং আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু কার্মোর অথরাইজড ডিলার, যাত্রাবাড়ির মধ্যে একমাত্র আমরাই কার্মোর ডিলার।
হুম আচ্ছা, আপনার হচ্ছে অথরাইজড ডিলার।
সো আমরা কার্মোর একদম অথেন্টিক পিওর প্রোডাক্টটা দিতে পারবো এবং বেস্ট প্রাইসে, যেটা এখানে আর কেউ দিতে পারবে না।
ওকে জি, একবারে বেস্ট প্রাইস। ওকে ইনশাল্লাহ, ঠিক আছে।
সো এই কার্মো ফোর জি এইটা হচ্ছে দশ পিসে এক সেট।
হুম,
এই এক সেটের price পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে নেক্সট আরেকটা কোয়ালিটিতে আসি, সেটা হচ্ছে কার্মো এইচডি।
কার্মো এইচডি।
হ্যাঁ, ফোর জির ঠিক আগের কোয়ালিটিটাই এটা। এটাও হচ্ছে রাবার foam, এটার কোয়ালিটিও অনেক হাই গ্রেডের একটা foam.
ওকে, জি,
আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে আমি যে আপনার এই যে কোয়ালিটিটা একটু দেখেন, এই যে একদম সাথে সাথে উঠে গেছে, উঠে এবং প্লেন মিলে গেছে, মিলে গেছে।
হুম হুম, এই যে দেখেন একবার সাথে সাথে কিন্তু উঠা গেল জিনিসটা, প্লেন, একেবারে প্লেন।
যেটা আসলে রাবার ছাড়া, মানে যেই ফোমগুলো রাবার না সেটাতে কিন্তু সম্ভব না।
ওকে, হুম, সম্ভব না, না
রাবার ছাড়া এই ফোমগুলোতে আমি কিন্তু ফোর জি দেখাইনি, এইচডি দেখাইছি আগের কোয়ালিটিটা।
এইচডি। ওকে, এটা হচ্ছে আগের কোয়ালিটি
এরপরে হচ্ছে আপনার কোয়ালিটিটা দেখেন এত প্লেন ফ্রেশ, ঠিক আছে?
একেবারে। হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে ভালো হচ্ছে ফোর জিটা।
সো ফোর জি রাইট। তো এইচডি, এইচডির price পড়বে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা এক সেট, এক সেট।
ওকে, ছয় হাজার দুইশো টাকা এক সেট। আচ্ছা,
এরপরে আসি কার্মো দুই হাজার এক, ঠিক এইচডির আগের কোয়ালিটিটাই হচ্ছে কার্মো দুই হাজার এক।
হুম, ওকে,
এটাও খুব হাই গ্রেডের একটা প্রোডাক্ট, এটার কোয়ালিটিও খুব সুপার একটা কোয়ালিটি।
হুম, ওকে,
এটার price হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা এক সেট, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। ওকে,
নেক্সট আরেকটা কোয়ালিটিতে যাই, কার্মো দুইশো আশি।
জি, দুইশো আশি।
হ্যাঁ, এইটাও হচ্ছে এক সেট, এক সেটের দাম পড়বে এটা পাঁচ হাজার দুইশো টাকা, রাইট।
আচ্ছা, হুম, পাঁচ হাজার দুইশো টাকা।
সো কার্মো সবগুলো কোয়ালিটি কিন্তু খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং hundred percent rubber foam, rubber foam.
ওকে, হুম, hundred percent rubber foam.
হ্যাঁ, সো আরেকটা বিষয় আমি একটু দেখাই আপনাদেরকে, যেই প্রোডাক্টগুলো লোকাল হয় আপনারা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোমটা চিনবেন সেটা আমি একটু দেখাই।
Okay, হুম, লোকাল, জি, ওকে,
যেই প্রোডাক্টগুলো লোকাল, এই প্রোডাক্টগুলো দেখেন, যখন আমি পা দিয়ে এই যে একটা মোচড় দিচ্ছি, দেখেন কোয়ালিটিটা দেখেন, ফোমটা ডেবে গেছে এবং এই উঠতে অনেক সময় লাগতেছে এবং ডেবে একটা স্পট পড়ে আছে, ঠিক আছে, যেটা আসলে ব্র্যান্ডের প্রোডাক্টে হয় না।
জি, ও দেখেন, এই যে দেখেন, আচ্ছা, ডেবে গেছে এবং উঠতে কত সময় নিতেছে। আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা,
এবং লোকাল ফোমগুলোতে আবার কি হয় দেখেন, ষাট বছরের গ্যারান্টি আছে।
হুম হুম, ষাট বছর,
আমি কিন্তু জাস্ট এক মিনিটের একটা ব্যবধানে দেখাইলাম, জাস্ট একটু পাড়া দিলাম, উঠাইলাম, দাগ পড়ে গেল।
হুম, জি, হুম, দেখো, আচ্ছা,
তো ষাট বছর কিভাবে টিকবে? বাট একটা ব্র্যান্ডের প্রোডাক্টে দেখেন আপনি, আপনি যেভাবে খুশি সেভাবে, আপনি এইভাবে যেভাবে খুশি চেক করা প্রয়োজন, যতক্ষণ খুশি ততক্ষণ চেক করবেন, বাট এক বিন্দু পরিমাণ স্পট নাই।
হুম হুম হুম, এই যে উঠে গেছে, কোনো স্পট নাই।
এখন অনেকেই এর মধ্যে কি করে, যারা foam লোকাল ফোমগুলা বিক্রি করে তারা কোয়ালিটি বোঝানোর জন্য যেটা করে সেটা হচ্ছে লোকাল ফোমগুলার ওয়েট বাড়ানোর জন্য বিভিন্ন পাউডার বা কেমিক্যাল ইউজ করে ফোমটার ওয়েট বাড়ায়।
ওকে, হুম, ওয়েট বাড়ায়, আচ্ছা,
সো কাস্টমারদেরকে এভাবে ওয়েট বুঝায়।
হুম হুম,
অনেকে দাঁড়িপাল্লা নিয়ে মানে ওয়েট মেশিন নিয়ে মেপে দেখায় যেটা অনেক ওয়েট, মানে এক কেজি পাঁচশো গ্রাম, দুই কেজি একশো গ্রাম, সো ওয়েট দেখে কিনবেন।
আচ্ছা, হুম হুম, জি,
সো আমি তাদেরকে বলবো যারা রাবার foam ইউজ করেন তারা একমাত্র জানেন কোয়ালিটিটা কীরকম হয়।
হুম, জি, কোয়ালিটি কিরকম,
ওয়েটে আসলে কিন্তু কোয়ালিটি মানে মেনটেন করে না, বোঝা যায় না, ডিপেন্ড করে না ওয়েটের উপর।
হুম, কোয়ালিটি ডিপেন্ড করে না বা বোঝা যায় না। আচ্ছা,
সো কোয়ালিটিটা ডিপেন্ড করে হচ্ছে ব্র্যান্ডের উপর।
ব্র্যান্ডের উপর, হ্যাঁ।
ব্র্যান্ডের উপর আপনি যদি একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন অবশ্যই আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, জি, ইনশাআল্লাহ, জি, আচ্ছা,
সো এই হচ্ছে আর কি ফোমের তফাৎটা আমি বুঝালাম।
হুম, আচ্ছা,
সো যারা কার্মো foam কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আমাদের কাছে সোয়ানের প্রোডাক্ট পাবেন, অ্যাপোলোর প্রোডাক্ট পাবেন, বেঙ্গলের প্রোডাক্ট পাবেন।
হুম,
সো যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। যারা অন্যান্য ব্র্যান্ডও নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, হুম, জি,
আমাদের এই দোকানটা বলা যায় একটা ব্র্যান্ড শপ, সব ব্র্যান্ডের প্রোডাক্টই আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাবেন।
ওকে,
সোফার কভার আছে আমাদের কাছে, এক্সক্লুসিভ কিছু কভার দেখাই। এই যে আমাদের এখানে এই কভারগুলো পাবেন, এগুলো কিন্তু রোল আকারে আমাদের কাছ থেকে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো আছে
এগুলো ইম্পোর্টেড এবং প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, ফেব্রিকগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল ফেব্রিক প্রত্যেকটা।
একবার প্রতিটা, না?
এবং ফেব্রিকের যেই একটু কাছ থেকে দেখাই ভাইয়া, ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন যে এটার থিকনেসটা কীরকম, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, হুম, অনেক থিকনেসটা, হুম হুম, দেখেন,
এবং এগুলো আসলে অনায়াসে একটা কাস্টমার পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবে একদম নিশ্চিন্তে।
জি, হুম হুম হুম
সো সোফা কাভারের বিষয়টা যেটা বলবো যে এক সেট সোফা কাভার যদি আপনারা প্লেন প্লেন ডিজাইন দিয়ে করেন তাহলে price পড়বে এখান থেকে যেটাই আপনারা নেবেন, এই রোলগুলো থেকে যেটাই আপনারা নেবেন সবগুলোই হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
হুম হুম, মানে এইখান থেকে আপনি যেই রোলটা দিয়েই নেন না কেন প্রাইসটা পড়বে সাড়ে সাত হাজার টাকা, মানে দশ পিস ফোমের সাথে দশ পিস কাভার।
যে রোলটাই নেবেন সাড়ে সাত হাজার টাকা প্লেন ডিজাইন Cover, right.
আচ্ছা
আর সাথে আরও একটা অফার আছে, মার্কিন ফ্রি, দশ পিস মার্কিন ফ্রি।
আচ্ছা, মার্কিং থাকবে ফ্রি।
সোফা কাভার নিলে তার সাথে দশ পিস মার্কিন,
হ্যাঁ, মানে সোফা এবং কাভার দুইটা একসাথে নিলে মার্কিং থাকবে totally free.
রাইট, Totally free.
Okay,
আর যদি কেউ ডিজাইন দিয়ে নিতে চায়, চিটাগং ডিজাইন বা অন্য কোনো ডিজাইন দিয়ে, যে ইউনিক ডিজাইন সেটা দিয়ে যদি নিতে চায় সেটাও দিতে পারবো। এটাও আমাদের জন্য, আপনাদের জন্য price হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা
দশ হাজার পাঁচশো টাকা শুধু কাভার সেট price.
শুধু কাভারের সেট, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আর আরেকটা বিষয় বলে রাখি যে যেহেতু আমাদের কাছে রোল আছে, সো কেউ যদি মানে কারো পাঁচ পিস লাগবে, দশ পিস লাগবে, পনেরো পিস লাগবে, বিশ পিস লাগবে, যেভাবেই চায় না কেন আমরা দিতে পারবো।
এর মধ্যে আমাদেরকে দুই চারটা স্যাম্পল দেখান, আমরা একটু ডিজাইনগুলো দেখি।
হ্যাঁ শিওর। আমি একটু তাহলে মানে যাদের স্বল্প বাজেট, বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি যেগুলো, সেগুলো থেকে শুরু করি।
হুম, জি, ওকে ওকে, হুম,
হ্যাঁ, যাদের বাজেটটা একটু কম তারা তারা যেমন এই কভারগুলো নিতে পারেন। এগুলোর price হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু,
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা মানে পুরো সেট দুই হাজার টাকা।
পুরা সেট, পুরা সেট দুই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, পুরো সেটটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এই যে হচ্ছে কাভারটা দেখেন। আচ্ছা, এই হচ্ছে কাভার হবে।
দুই হাজার টাকা। সাথে হচ্ছে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, এবং foam এবং foam কাভার নিলে দশ পিস মার্কিনও ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, দশ পিস মার্কিং ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপর আমি আরেকটা কাভার দেখাচ্ছি। এই যে এই কাভারটা দেখেন, এটা হচ্ছে দশ পিস, মানে এক সেট তিন হাজার টাকা,
হুম হুম, আচ্ছা, এক সেট হচ্ছে তিন হাজার টাকা, plain design.
তিন হাজার টাকা প্লেন ডিজাইন দিয়ে, Plain plain design দিয়ে, এবং সারা বাংলাদেশে কিন্তু home delivery charge free,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি.
home delivery একদম হোম সম্পূর্ণ ফ্রি হোম delivery পাবে, এবং cash on delivery, cash on delivery সামান্য একটা নামমাত্র আমাদেরকে অ্যাডভান্স করলে তারপরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
Okay okay, cash on delivery. Okay, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এরপরে আমি চলে যাই একটু এক্সক্লুসিভ কালেকশনে, ঠিক আছে?
ওকে,
এই যে এই এই প্রোডাক্টগুলো এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড, বাইরের প্রোডাক্ট এবং খুবই টেকসই এবং সোফার জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, এগুলো, আচ্ছা এই যে দেখেন, মানে এই আর এইগুলো দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা প্রিমিয়াম।
কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম এবং অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
জি হুম হুম দেখেন
এই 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 কভারগুলো হচ্ছে আপনার এক সেট price পড়বে সাড়ে সাত হাজার টাকা
সাড়ে সাত হাজার টাকা এক সেটের প্রাইস।
এক সেট। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
ওকে,
আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি কফি কালারের মধ্যে।
এই যে দেখেন কফি কালার, কত সুন্দর কালার।
কফি কালারের মধ্যে এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ, মানে কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অসাধারণ।
ওয়াও, দেখেন কত চমৎকার লাগছে। হুম হুম দেখেন এক কথায় অসাধারণ জিনিস। জি সাড়ে সাত হাজার টাকা।
এটাও আপনার সাড়ে সাত হাজার টাকা।
ওকে
আরেকটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও খুব হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে, এই যে দেখেন, ওয়াও, হুম দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
দেখেন আপনারা ডিজাইনটা দেখেন জাস্ট, মানে এটা আপনি বাসায় যদি আপনার সোফায় এটা মানে পরানো হয়, একদম সোফাটা ফুটে থাকবে, একদম মানে রুমের মধ্যে ফুটে থাকবে।
হুম একবারে, হ্যাঁ
এটার আরেকটা কালার আছে, এই কালারটা হচ্ছে এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে এটা খুবই ইউনিক একটা কালার, খুব এক্সক্লুসিভ,
জি ওকে, এই যে ওয়াও, দেখেন, হুম দেখেন কত সুন্দর কালার আছে। এই এর মধ্যে আসলে ডিজাইন যেটাই আপনার পছন্দ হোক না কিন্তু, কিন্তু আপনি নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, কারণ এত সুন্দর কাভার আপনি আসলে বলে বোঝানোর ভাষা নেই।
নিশ্চিন্তে একদম চোখ বন্ধ করে নিতে পারে, খুবই এক্সক্লুসিভ।
এইগুলো আপনি নিশ্চিন্তে দশ থেকে পনেরো বছর ইউজ করতে পারবেন। ইউজ করতে করতে দেখা যায় আপনার রুচি নষ্ট হয়ে যাবে বা রুচি উঠে যাবে এটার উপরে, উপর থেকে, কিন্তু কাভারের কিছু হবে না এরকম আর কি।
হ্যাঁ,
আচ্ছা
তো প্রবাসী ভাইদের যারা যারা প্রবাসে থাকেন, যারা আপনার পরিবারের জন্য একটা ভালো জিনিস নিতে চান, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার কষ্টের টাকায় কেনা যে জিনিসটা আপনি যাচাই বাছাই করে একটু ভালো জিনিস কিনুন, ভালো জিনিস কিনুন, কারণ এই জিনিসগুলো হচ্ছে শৌখিন প্রোডাক্ট, সবসময় কেনা হয় না, ঠিক আছে?
হুম জি হুম জি ভালো জিনিস কেনেন, হ্যাঁ জি জি জি
সো যারা একটু রুচিশীল এবং শৌখিন প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এগুলো খুবই দারুণ হবে আর কি। হ্যাঁ, সো যারা প্রবাসে থাকেন তারা চাইলে ভিডিও কলে আমাদেরকে দেখে বা স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখাইতে পারবো, বা আমাদের কালেকশনগুলো ছবি শেয়ার করলে আপনারা পছন্দ করে দিতে পারবেন, ঠিক আছে?
ওকে হ্যাঁ হুম ওকে আচ্ছা ঠিক আছে। ওকে হুম দেখেন, ওকে এই যে দেখেন কালেকশন কত চমৎকার।
সো আমি কালেকশনগুলো একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা হুম হুম
এগুলো প্রত্যেকটাই খুবই প্রিমিয়াম এবং খুব কালারফুল প্রোডাক্ট, সো দেখলে যে কারোই ভালো লাগবে, পছন্দ হবে। এবং price কিন্তু সাড়ে সাত হাজার টাকা মাত্র, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
ওকে দেখেন, ওকে সাড়ে সাত হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আর এছাড়াও আমাদের রোল আছে যে আরও উপরে কালেকশন আছে।
ওকে
সো মাত্র দুই হাজার টাকা থেকে আমাদের সোফা কাভারের price শুরু।
হুম ওকে
কাস্টমার চাইলে যত পিস খুশি তত পিস নিতে পারবে।
যত পিস খুশি।
হ্যাঁ, যত পিস, মানে কারো পাঁচ পিস, দশ পিস, পনেরো, বিশ, সে যেভাবে চায় সেভাবেই আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মানে আপনারা আসলে যত পিস প্রয়োজন হয় আপনাদেরকে কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আপনি যা নিতে চান।
সমস্যা রাইট।
আচ্ছা এর পাশাপাশি সোফার পাশাপাশি আসলে কাভার নিল, foam নিলেন, কাভার নিলেন, এরপর হচ্ছে কোশন।
এরপরে কিন্তু প্রয়োজন হয় কুশন, কুশন বা রুমাল সেট।
হ্যাঁ হুম
সো যারা কুশন নিতে চান, শুধুমাত্র কুশন এবং কুশনের সেট, তাদের জন্য বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে।
জি হুম ওকে
আমি একটু থ্রি ডি কালেকশনগুলো দেখাই, আমাদের আরও অনেক কালেকশন আছে, আমি জাস্ট কিছু অল্প সামান্য কালেকশন দেখাচ্ছি এখানে।
জি ওয়াও, দেখেন কত চম চমৎকার সব কালেকশন দেখেন, মানে এক অসাধারণ অসাধারণ।
মানে খুব জীবন্ত, একদমই জীবন্ত মনে হবে আপনার সোফাতে এই কভারগুলো রাখলে মনে হবে একদম জীবন্ত, ঠিক আছে।
এগুলো হচ্ছে আসলে জি জি দেখেন হুম
সো এরকম থ্রি ডি প্রিন্টের যদি কুশন কাভার এবং কুশন নিতে চান, পাঁচ পিস কুশন বালিশ এবং পাঁচ পিস আপনার এই কুশন কাভারের মূল্য পড়বে হচ্ছে পনেরোশো টাকা মাত্র,
হুম জি আচ্ছা, এই এইরকম একই ডিজাইনের পাঁচ পিস কাভার এবং পাঁচ পিস বালিশ, এটা সহ হচ্ছে পনেরোশো টাকা টোটালি।
পনেরোশো টাকা, জি।
আচ্ছা আচ্ছা
আর যারা আরেকটু এক্সক্লুসিভ চাচ্ছেন, যেমন আমাদের থ্রি ডি আরও কিছু কালেকশন আছে, আমি এই যে কালেকশনগুলো একটু দেখাচ্ছি, যে আরও কালেকশন আছে, আরও এখানে হিউজ কালেকশন আছে, আরও হিউজ কালেকশন আছে।
হুম জি এই যে হচ্ছে কালেকশনগুলো। হ্যাঁ ওকে, আরও অনেক অনেক কালেকশন আছে। জি
কাস্টমার চাইলে আমরা ছবি শেয়ার করে আমাদের সেখান থেকে পছন্দ করে নিতে পারবে, ঠিক আছে।
ওকে, দেখেন
আর আরেকটু প্রিমিয়াম যারা চাচ্ছেন, রুমাল সেট সহ, পেছনের ঢেলনি রুমাল সেট সহ চাচ্ছেন যারা, তাদের জন্য আমাদের কিছু কালেকশন আছে।
একবারে রুমাল সহ। জি
যেমন তারা সেন্টার টেবিল, সাইড টেবিল সহ সেট চান, তাদের জন্য আছে আমরা কিছু প্রিমিয়াম কালেকশন রাখছি।
জি জি এই যে
এটা যেমন হচ্ছে পেছনের রুমাল, সোফার পেছনের ঢেলনি পাঁচটা পাবেন, পাঁচ পিস হচ্ছে আপনি কুশনের কাভার পাবেন, এরকম কুশনের কাভার পাবেন, আপনার দুইটা সেন্টার সাইড টেবিলের কভার পাবেন,
হুম ওকে, পাঁচটা পাঁচ পিস কুশনের কাভার। ওকে, দুইটা সাইড টেবিলের কভার।
দুইটা সাইড টেবিল, আর একটা হচ্ছে সেন্টার টেবিল,
ওকে, আর একটা হচ্ছে সেন্টার টেবিল না?
centre table, right. এই যে এটা হচ্ছে আপনার সেন্টার টেবিল।
ওকে, এই যে হচ্ছে আচ্ছা, এই যে হচ্ছে সেন্টার টেবিল।
সো এরকম এক সেট, মানে টোটাল হচ্ছে আঠারো পিসের সেট বলা হয় এটাকে।
ওকে,
আপনার তেরো পিস হচ্ছে এটা, আর পাঁচ পিস পাঁচ পিস হচ্ছে কুশন, টোটাল আঠারো পিসের সেট। এটার price পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা। আঠারো পিসের সেট হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
ওকে আচ্ছা
আচ্ছা, আরেকটু প্রিমিয়াম যারা চান, আরেকটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
জি জি হুম
এটাও ঠিক সেম, এটাও হচ্ছে কালার ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে সবগুলো কালারের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
ওকে হুম হুম হুম
কেউ অ্যাশ যদি প্রোডাক্ট নেন অ্যাশ কালার, কেউ যদি আপনি মেরুন চায় মেরুন কালার, কেউ যদি কফি কালার চায় কফি কালার, কেউ যদি আপনার গোল্ডেন কালার চায় গোল্ডেন কালার।
জি ওকে কফি কালার।
সো সবগুলো কালারের কম্বিনেশনই, যেহেতু সোফা কাভার বিভিন্ন কালারের হয়, সেই কালার কম্বিনেশনগুলোর সাথে ম্যাচিং করেই আমরা আমাদের রুমাল সেটগুলা অ্যাভেলেবেল করেছি, ঠিক আছে।
আচ্ছা জি হুম ওকে আচ্ছা
সো এরকম একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু একটু প্রিমিয়াম ভাইয়া, একটু কাছ থেকে দেখান,
প্রিমিয়াম, হ্যাঁ দেখেন এই যে হচ্ছে দেখেন, জি একেবারে প্রিমিয়াম।
একটু প্রিমিয়াম, প্রিমিয়াম, হ্যাঁ।
হুম হুম দেখেন
এরকম পাঁচটা হচ্ছে রুমাল সেট থাকবে, এই রুমাল থাকবে, দুইটা সেন্টার সেন্টার টেবিল থাকবে, সাইড টেবিল থাকবে,
হুম জি দুইটা, হ্যাঁ দেখেন, আচ্ছা দেখেন কুশন কাভার থাকবে ফাইভ পিস,
কুশন কাভার থাকবে পাঁচ পিস এবং পাঁচটা কুশন বালিশ। এরকম আঠারো পিসের একটা সেটের price পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, রাইট।
সাড়ে চার হাজার টাকা আঠারো পিসের। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা হলে টোটালি প্যাকেজটা আপনি নিতে পারবেন আর কি।
টোটালি প্যাকেজটা নিতে পারবে। তো সেই হিসাবে আর কি আমি যদি পুরো একটা প্যাকেজের price ধরি, তাহলে আপনার প্যাকেজের প্রাইসের মূল্য আসবে, আমি একটু ক্যালকুলেট করে আপনাকে বলে দিই।
আচ্ছা ঠিক আছে।
যদি আপনি কার্মো ফোর জি গ্রেডের এই প্রিমিয়াম মানে ফোমটা দিয়ে নেন, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো,
এক সেট আপনার সোফা কাভার, এখান থেকে আপনি যেটাই নেবেন সাত হাজার পাঁচশো।
হুম, সাত হাজার পাঁচশো, হুম হুম,
যদি রুমাল সেট নেন কুশন সহ, যদি প্রিমিয়ামটা ধরি তাহলে চার হাজার পাঁচশো।
জি,
টোটাল আঠারো হাজার পাঁচশো টাকা
আঠারো হাজার পাঁচশো টাকা আপনি একবার টোটাল প্যাকেজটা নিতে পারতেন।
পুরো টোটাল কমপ্লিট প্যাকেজটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
আর সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং দশ পিস মার্কিন কভার ফ্রি।
আচ্ছা, দশ পিস মার্কিন কাভার থাকবে, সাথে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই তো এই যে এই প্রোডাক্টগুলো যদি নিতে চাই আরেকবার বলে দেন কিভাবে আসতে হবে আপনাদের শোরুমে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা আপনারা প্রবাস থেকে বা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব হোম ডেলিভারি। এছাড়াও যদি সরাসরি শোরুমে এসে নিতে চান তাহলে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। আরও সহজ হচ্ছে দয়াগঞ্জ পানির পাম্পের সামনে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।